যাদের অ্যালার্জি কোনোভাবে ভালো করতে পারতেছে না, অ্যালার্জি থেকে কিন্তু বিভিন্ন রোগ দেখা দেয়। অ্যালার্জি থেকে শ্বাসকষ্ট দেখা দেয় এবং আপনার চাকা চাকা হয়ে ফুলে যায় এবং অ্যালার্জি থেকে চর্মরোগও হয়ে যায়। এবং অ্যালার্জি এত বিরক্তকর একটা জিনিস যে এটা বলার বাহিরে। যখন চুলকায় বা গরু মাংস অ্যালার্জি জাতীয় যে খাবারগুলি আছে এগুলি খাইলে পরে যে চুলকানিটা উঠে, তখন তো চুলকাইতে তো খুব মজাই লাগে। যখন চুলকানো শেষ হওয়ার পরে বোঝা যায় যে এটা জ্বালা যে কতটুকু। তো এই অ্যালার্জি যদি আপনি চিরতরে নির্মূল করতে চান, আমি একটা ট্রিটমেন্ট বলে দিব এখন, একদম সহজ একটা রেসিপি বলে দিব, আপনি নিজে যেন বাড়িতে তৈরি করে খেতে পারেন। আপনি নিজে বাড়িতে তৈরি করে খেতে পারবেন। এটা খেলে কি হবে, আপনার ব্লাড থেকে পর্যন্ত অ্যালার্জি সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে। যাদের অ্যালার্জি ব্লাডে চলে গেছে ওটা পর্যন্ত সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনার অ্যালার্জি থেকে যাদের আপনার দেখবেন যে গুটি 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 হয়ে আপনার ভরে গেছে অ্যালার্জি, মানে অত্যাধিক অ্যালার্জি হয়ে গেছে, মানে প্রচুর পরিমাণে। এটা বিভিন্ন ওষুধ খাইছেন কিন্তু এরপর কোনোভাবে বন্ধ করা যাচ্ছে না। আপনারা ফার্মেসিতে যে ওষুধগুলি বিক্রি হয় অ্যালার্জি জাতীয় যে ওষুধগুলি, এগুলি তো হচ্ছে আপনার সাময়িকভাবে আপনার কিছু সময়ের জন্য এটাকে স্টপ করে রাখে, সাময়িক কিছু সময়ের জন্য এটা স্টপ করে রাখে। আর এখন আমি যে ট্রিটমেন্টটা বলে দিব, আপনি যদি এটা ইউজ করেন তাহলে আপনার একদম স্টপ করে রাখবে তো দূরের কথা, একদম আপনার বডি থেকে সম্পূর্ণ ক্লিয়ার করে দিবে। এটা এত কার্যকরী, কেননা এটা সম্পূর্ণ একটা ন্যাচারাল প্রাকৃতিক ওষুধ। যেমন আমলকি খুব সুন্দর একটা ন্যাচারাল প্রাকৃতিক, এটা খাইলে পরে শরীরে প্রচুর পরিমাণে ভিটামিন সি এর কাজ করে এবং আপনার শরীরের মানে আর প্রচুর রোগের কাজ করে। এবং হচ্ছে আপনার নিম পাতা, নিম পাতা তো জানেনই আপনার, নিম পাতা হচ্ছে একটা অ্যান্টিবায়োটিক। শরীরে যত দূষিত পদার্থ আছে এগুলি বাইর করে অ্যান্টিবায়োটিক হিসেবে কাজ করে, যত ভাইরাস আছে ব্যাকটেরিয়া আছে এগুলিকে ধ্বংস করে এই নিম পাতা। এবং এই নিম পাতা কিন্তু শরীরের জন্য আরও অনেকগুলি রোগের কাজ করে। এবং হচ্ছে কাঁচা হলুদ, কাঁচা হলুদের এত উপকারিতা, এত উপকারিতা, আপনি গুগলে গিয়ে কাঁচা হলুদের উপকারিতা লিখে যদি চার্জ দেন তাহলে আপনি বুঝতে পারবেন যে আসলে হলুদের যে কত গুণ এবং কত পাওয়ার, কতটুকু কাজ করে আপনার এই কাঁচা হলুদ। তা আপনার এই তিনটা আইটেমকে নিয়ে আপনার অ্যাডজাস্ট করে ওষুধটা তৈরি করতে হয়, এটা আমি এখন বলে দিব। অ্যালার্জি জাতীয় যত ধরনের সমস্যা আছে এগুলি সম্পূর্ণ চলে যাবে। খাবার ওষুধটা তৈরি করার নিয়মটা বলার আগে আপনার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি ভিডিওটা অবশ্যই অবশ্যই একটু শেয়ার করে দিবেন। এই ভিডিওটা দেখে যেন অন্যরাও তৈরি করে তাদের সমস্যাটা সলভ করতে পারে। এবং যারা পেজ থেকে দেখছেন পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবার আসেন আপনি এটা কীভাবে তৈরি করবেন। আপনি 100 গ্রাম পরিমাণ কাঁচা হলুদের পাউডার নেবেন, 50 গ্রাম নিম পাতা পাউডার নেবেন, 50 গ্রাম আমলকি পাউডার নেবেন। এটাকে নিয়ে অ্যাডজাস্ট করে আপনি প্রতিদিন সকালবেলা খালি পেটে 1 চামচ অথবা 2 চামচ পাউডার খাবেন প্রতিদিন সকালে খালি পেটে। এবার যখন আপনি একটানা কন্টিনিউ 3 মাস খাবেন, যখন 1 মাস খাবেন তখনই আপনার অ্যালার্জি আর থাকবে না। একটানা 3 মাস খাবেন, আপনার সারা জীবনের জন্য ইনশাআল্লাহ আপনার অ্যালার্জি বিদায় নিবে। আর যারা এই ওষুধটা তৈরি করতে না পারবেন, কাঁচা হলুদটা অবশ্য আপনার পাউডার করা খুব একটা কষ্ট, যারা তৈরি করতে না পারবেন তারা আমার কাছ থেকে যদি ইচ্ছে করেন আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমার কাছে দেখাই, দেখেন আমার কাছে তৈরি করা আছে, এগুলি হচ্ছে আপনার অ্যালার্জি চূর্ণ। আমার কাছে এখানে যে তিনটা আইটেমের কথা বলছি, এই তিনটা আইটেম এবং আরও কিছু আইটেম আছে, ওইগুলি দিয়ে স্পেশাল করে তৈরি করা আপনার এই অ্যালার্জি চূর্ণ। এটা যদি খান তাহলে আপনার যত প্রকার অ্যালার্জি আছে এগুলি সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে। এবং কি এর পাশাপাশি আমি আরও একটা ওষুধ ফ্রি দিয়ে দিব, যারা আমার কাছ থেকে নেবেন। আমার একটা বড়ি তৈরি করা আছে, বড়িটাও বিক্রি করি আলাদা, ওই বড়িটাও আমি ফ্রি দিয়ে দিব। তাহলে দুইটা যদি একসাথে খাওয়া হয় তাহলে যত প্রকার অ্যালার্জি থাক না কেন এটা বাধ্য এই অ্যালার্জি যাইতে। অবশ্যই ফ্রেন্ডস দেখেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বার নিয়ে যদি যোগাযোগ করেন তাহলে অবশ্যই আমার কাছে সংগ্রহ করতে পারবেন। এবং দেখেন আমার স্ক্রিনে যে 5টা নাম্বার আছে, এই 5টা নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে যোগাযোগ করে যদি ওষুধ নিয়ে প্রতারিত হন তাহলে ইউনানি দাওয়াখানাতেই থাকবে না।